আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই এপিসোডটা আমরা দক্ষিণ কোরিয়ায় স্টুডেন্ট ভিসায় যারা যাবেন তাদের জন্য তৈরি করতেছি। এর মধ্যে বেশ কিছু আলোচনা থাকবে যেগুলো আপনাদের জানলে আমার মনে হয় ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো এই ক্লাসটি মূলত আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে তেমন কিছুই বলবো না। কোরিয়াতে অবস্থানরত আমার কিছু শিক্ষার্থী আছে যারা আমি অনলাইনে রাত সাড়ে নয়টার যে ব্যাচটা করি সবসময় চলে, যে যে ব্যাচটা আমার সবসময় চলে, ওই ব্যাচে প্রত্যেক ব্যাচেই তিনজন পাঁচজন সাতজন এরকম করে দক্ষিণ কোরিয়ায় স্টুডেন্ট ভিসায় গেছে আইএলস করে, কিন্তু যাওয়ার পরে কোরিয়ান ভাষা বলতে না পারার কারণে কাজ কাম করতে পারতেছে না, সমস্যা হচ্ছে। এই জন্যে আমার কাছে ওরা অনলাইনে ওখান থেকে শেখে। তো এইরকম কিছু স্টুডেন্ট যারা কোরিয়াতে আছে এখন, আমরা আজকের ক্লাসে এই স্টুডেন্ট ভিসা নিয়ে কিছু আলোচনা করব এবং তাদের মতামত শুনবো আমরা যারা অলরেডি কোরিয়াতে আছে স্টুডেন্ট ভিসায়। তো এর মধ্যে কিছু আলোচনা থাকবে, আমি এমনিতেই হালকা করে একটু বলে রাখি। যেমন ভাষাগত বিষয়টা, আপনি আইএলস করে কোরিয়ায় যাবেন, শুধু আইএলস করেই যাবেন না সাথে কোরিয়ান ভাষাটা কিছুটা শিখে যাবেন, এটা কতটুকু আপনার জরুরি বিষয়, এই বিষয়টা থাকবে। তারপরে এম্বাসির মাধ্যমে না কোনো কোচিং সেন্টার বা কোনো মাধ্যমের মাধ্যম দিয়ে আপনি দরখাস্তগুলো করবেন, অর্থাৎ কোরিয়ান সেই কলেজ বা ইউনিভার্সিটিগুলোতে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, সেটা একা একা করবেন না কারো মারফতে করাবেন, কোনটা বেটার, এই বিষয়ে আলোচনা হবে। তারপরে কোরিয়াতে যাইতে হলে অবশ্যই একটা অ্যামাউন্ট তার দেখাতে হয় ব্যাংক স্টেটমেন্টে, তো এই বিষয়ে আলোচনা হবে। এইখানে আবার লোন পাওয়া যায়, সেই লোন আবার কোন ব্যাংকে পাওয়া যায়, এই রকম বিস্তারিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো থাকবে আমাদের আজকের এই ক্লাসে। তো ক্লাসটা একটু লম্বা হবে, আর ওই কারণে এই ভিডিওটাও একটু লম্বা হবে। আপনারা যাদের আগ্রহ আছে ভবিষ্যতে কোরিয়া যাওয়ার জন্য স্টুডেন্ট ভিসায়, অথবা এমনিতেই জেনে রাখার জন্য যদি কেউ দেখতে চান, পুরো ভিডিওটা দেখলে তারপরে আপনি ক্লিয়ার একটা ধারণা পাবেন। আশা করি আপনাদের উপকার হবে। তো চলুন আমরা প্রথমে কোরিয়ান ভাষা সম্পর্কে তাদের মুখ থেকে শুনি যে আসলে কোরিয়ান ভাষাটা শেখা স্টুডেন্ট ভিসা এবং ইপিএস কর্মীদের উভয়ের ক্ষেত্রেই কতটা গুরুত্বপূর্ণ।
স্যার, আমার মতে যে পর্যন্ত ভাষা না শিখবো কেউ, ওই পর্যন্ত কোরিয়াতে আসাটা একদম বোকামি। যে ভাষা পারবে ওর জন্য কোরিয়া একদম স্বর্গরাজ্য, মানে সবকিছুই করতে পারবে ও।
সবই করতে হবে।
কোরিয়ানরা ভাষা না পারলে আপনার সাথে কথা বলবে না।
ওরা ইংরেজি জানে অনেকে, কিন্তু ইংরেজিতে কথা বলবে না। ঘড়ির টাইম পর্যন্ত ওরা এম পি এম দেয় না, ওখানে ওজন ওষুধ দেয়। হ্যাঁ, আপনার কি কালকে কাজ কাম আছে নাকি হাসান ভাই?
আমার স্যার আমার
হ্যাঁ হ্যাঁ,
না স্যার, আমি স্যার কাজে যাই না স্যার, একদিন গেছিলাম, অনেক কঠিন কাজ স্যার, ভাষা না পারলে আমি আর স্যার যাবো না।
এই
ভাষা
স্যার আমাদের বাসা ভোকাবুলারি শিখান।
ভাষা শেখার পরে তারপরে স্যার। আমার মতে কোরিয়ান এম্বাসি সবচেয়ে ফালতু এম্বাসি, মানে কি কারণে আপনাকে রিজেক্ট করবে আপনি বলতে পারবেন না। অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে, ধরেন হচ্ছে আইএলটিএস হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ বা সেভেন, দেন হচ্ছে হানিয়াং ইউনিভার্সিটি অথবা কিয়াংহি, মানে এই ইউনিভার্সিটি গুলো অনেক ভালো র্যাঙ্কিং ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটি থেকে হচ্ছে যদি কেউ অফার লেটার পায় তাহলে ওর ভিসা রিজেক্ট হওয়ার কোনো কারণ নাই, কিন্তু তারপরে রিজেক্ট করে দিছে। তো এই এম্বাসিটা মানে কেন রিজেক্ট করবে আপনি বলতে পারবেন না। আপনার রিজিকে থাকলে হয়ে যাবে, না থাকলে এই এম্বাসি।
আমি একটা মোটামুটি একটা ইউনিভার্সিটিতে আছি যেখানে আমার টোটালি আসতে ছয় লক্ষ টাকার ভিতরে আমার সবকিছুই হয়ে গেছে। I mean আমি ক্যাশ কিছু যত টাকা নিয়ে আসছি ওগুলা মিলে ছয় লক্ষ টাকার ভিতরে আমার হয়ে গেছে। আর আপনার ওয়া- কাজের যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার ছয় মাস আপনার কোনো ওয়ার্ক পারমিট থাকে না। ছয় মাস আপনি কোনো কাজ করার ক্ষেত্রে আপনি কোনো লিগ্যাল কোনো কিছু পাবেন না। বাট এখানে কেউই বসে থাকে না। আপনি যদি স্যারের ক্লাস করে আপনি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শিখে আসতে পারেন, আপনি যেদিন আসবেন পরের দিনই জব। এক কথায় যে কোরিয়াতে টাকা আসলেই ওড়ে যদি কেউ ল্যাঙ্গুয়েজ জানে। আর যে ল্যাঙ্গুয়েজ জানে না তার জন্য বাংলাদেশ হাজার ভালো কোরিয়া থেকে।
হ্যাঁ, ওগুলো করে
আমি এতটুকু বলতে পারবো যে আপনারা যদি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ কেউ শিখে আসেন, বাংলা টাকা আড়াই লাখ তিন লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না, হয়ে যায়। আপনি যদি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ যদি কেউ জানে, আর যদি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ না জানেন তাহলে বাংলা টাকা দেড় লাখ দুই লাখ এরকম, কিন্তু কষ্টের কাজ করা লাগে আর কি।
সেই
অবশ্যই কষ্টের কাজ, কিন্তু ল্যাঙ্গুয়েজ জানলে আপনার এখানে স্টুডেন্ট বিষয়ে আসার পরে অতটা কষ্টের কাজ হয় না। আর ম্যাক্সিমাম স্টুডেন্ট গুলাই আপনার আহ রেস্টুরেন্টে কাজ করে বেশি।
রেস্টুরেন্টে হালকা কাজ তো, আর ভদ্র কাজ কাম করা
হুম হুম। আর যারা হয়তো বা কোরিয়াতে থাকে অথবা আমাদের বাইরে স্যার যে কোরিয়া থাকছে উনি হয়তো বা থেকবে সম্পর্কে ভালো জানে। ম্যাক্সিমাম স্টুডেন্টরা যারা আসে, আসার পরে যারা ল্যাঙ্গুয়েজ জানে না ওরা ওনারা থেকবে করে।
একবার
আর থেকবে যে কতটা পরিমাণের কষ্টের কাজ হইতে পারে যারা করছে ওনারাই জানতে পারে ভালো।
এবং রিস্ক।
স্টুডেন্ট ভিসার ভিতরে যারা পিএইচডি করতে আসে ওনাদের ক্ষেত্রে ফ্যামিলি বলতে স্পাউস যা আছে ওনারা নিয়ে আসা যায়।
হ্যাঁ, আমি
মাস্টার্সও অ্যাপ্লাই করা যায়, মাস্টার্সও আসা যায়, কিন্তু একটু রেয়ার। বাট পিএইচডি তে একটু ইজিলি আর কি স্পাউস ভিসা দিয়ে দেয়। আর ব্যাচেলারের কথা সম্ভব না, ব্যাচেলারে অ্যাপ্লাই ছয় মাস পরে করা যায়, কিন্তু এটা দেয় না, কখনোই দেয় না।
আর এই জন্য প্রত্যেককেই বলি আমি, স্টুডেন্ট বিষয়ে যান আর ওয়ার্ক মানে ই নাইন বিষয়ে যান, ভাষা শেখা অত্যাবশ্যক, এটা শিখতেই হবে।
হুম হুম।
যাই
ওই রকম ঝামেলা।
হুম, ওই তো যারা ল্যাঙ্গুয়েজ ছাড়া যাইবো তারা থেকবে করবো, আর তখন বুঝবো ল্যাঙ্গুয়েজ না শেখা যাওয়ার ফল কি।
হ্যাঁ,
যেরকম আমরা ফার্স্ট ফার্স্ট আইসা আমরা বুঝছি থেকবে করার পরে। আর কোরিয়ানরা তো পরিমাণের খারাপ, ওরা ইংলিশ জানলে ওরা ইংলিশ বলতে চায় না, ওটা কোরিয়ানে বলে তারপর ছাড়বো।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কোরিয়ান ভাষা কতটা গুরুত্বপূর্ণ এটা জানলাম। এবার জানব আপনি একা একা অথবা কোনো এম্বাসির মাধ্যমে কিভাবে আপনি অ্যাপ্লাই করলে আপনার জন্য সুবিধা। তো চলুন ওদের মুখ থেকে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা শুনি।
ওই
বর্তমান যুগে আইসা স্যার যদি কোনো স্টুডেন্টের কোরিয়া আসার, অন্যান্য কান্ট্রিটা তো আমি মানে কয়েকটা কান্ট্রি ঘাটছি, মিনিমাম চার পাঁচটা কান্ট্রির ব্যাপারে আমার আইডিয়া আছে। কোরিয়া আসার জন্য কোনো এজেন্সি দরকার নেই, কোনো স্টুডেন্টেরই দরকার নেই। কারণ সে যদি এজেন্সি দিয়ে আসে তাহলে সে হচ্ছে এক অলস, আর নাইলে সে বর্তমান যুগে ইন্টারনেটের মানে যে ব্যবহারটা সেটা সে জানে না।
এটাই বলতেছি যে আমি এই পথটাই দেখাতে চাচ্ছি ছাত্রদেরকে, যাতে নিজে নিজে তারা অ্যাপ্লাই করে কোরিয়া পর্যন্ত যাইতে পারে। এর জন্য কি কি দরকার সেই সাহায্য আমাকে করেন, আমি আমার অডিয়েন্সদেরকে বলে দিই, ওরা ওইভাবে যায়।
যদি সাউথ কোরিয়াতে স্টুডেন্ট ভিসা কেউ আসতে চায়, এটা টোটাল প্রসিডিউরটাকে তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের আগের প্রসিডিউর, তারপর হচ্ছে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন প্রসিডিউর, তারপরে হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন প্রসিডিউর। এখন ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন যে প্রসিডিউরটা, সেটার আগে হচ্ছে আপনার কোন ইউনিভার্সিটিতে আপনি যাবেন সেগুলা সিলেক্ট করেন। সিলেক্ট করার পরে আমাদের সার্টিফিকেট গুলা যেগুলো আছে সেগুলা সত্যায়ন করতে হয় কোরিয়ান এম্বাসি থেকে, তারপর হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়, তারপর হচ্ছে শিক্ষা বোর্ড, এই তারপর হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়, এগুলা থেকে। এগুলো করানোর পরে আপনার একটা ব্যাংকের মধ্যে একটা টাকা রাখতে হয়। সেই টাকাটা হচ্ছে আপনি যে ইউনিভার্সিটিতে যাবেন সেটার পুরা এক বছরের পড়ার যে ফিটা, অর্থাৎ টিউশন ফি, সেই টিউশন ফিটা আপনার আছে, এবং হচ্ছে পুরা বারো মাস আপনার যে থাকা খাওয়া যে বাবদ যে খরচটা, এই টোটালটা মিলে হয়তো বিশ হাজার সামথিং ইউএস ডলারে আসে।
হ্যাঁ,
বাংলা টাকায় কনভার্ট করলে সেটা ছাব্বিশ লক্ষ টাকার মতো। ওই টাকাটা ব্যাংকে আপনার দেখানো লাগে স্টেটমেন্ট হিসেবে। সেটা কোনো এফডিআর না, সেটা সেভিংস অ্যাকাউন্টে দেখাইতে হয়। সেইটা আপনার রানিং একটা অ্যাকাউন্টে তিন থেকে চার মাস যাবত যে আছে সেই প্রুফটা একটা স্টেটমেন্ট ব্যাংক থেকে নিতে হয়।
এটা বললো যে সেভিংস অ্যাকাউন্টে ভালো হয় এই বিষয়টা।
নিয়ে না, এফডিআর যদি করে, এফডিআর করতে হবে এক বছর থেকে আঠারো মাস, এটা হচ্ছে এফডিআর এর ক্ষেত্রে। আর অ্যাকাউন্টটার ট্রানজাকশন দেখাইতে হবে খুব ভালো। আর যদি সেভিংস অ্যাকাউন্ট করে তাহলে সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে চার থেকে ছয় মাস সেফ জোন।
এটা হচ্ছে এটার সিস্টেমটা। তো এভাবে করে ডকুমেন্ট গুলো রেডি আগে হচ্ছে অ্যাপ্লাই করতে হয় ইউনিভার্সিটিতে। সেটা বাংলাদেশ থেকে বসে যদি কেউ অ্যাপ্লাই করতে যায় করতে পারবে, কিন্তু অ্যাপ্লিকেশন ফি ভার্সিটি ভেদে ডিফারেন্ট। কিছু ভার্সিটি আছে যেগুলোতে অ্যাপ্লিকেশন ফি নেয় না। আমাদের বাংলাদেশে কিছু এজেন্সি বলে যে এই ভার্সিটিতে অ্যাপ্লিকেশন ফি আছে, এটাতে আছে, বাট কিছু কিছু ইউনিভার্সিটি সেগুলো নেয় না। তো সেই অনুযায়ী যদি কেউ অ্যাপ্লাই করতে যায় অ্যাপ্লাই করতে পারবে, বাট যদি টিউশন ওই অ্যাপ্লিকেশনের ফিটা পে করতে হয় সেটা তাকে মাস্টার কার্ড দিয়ে করতে হবে। আমাদের নর্মাল রেগুলার যে ব্যাংক কার্ড আছে সেগুলো দিয়ে বাংলা কারেন্সি দিয়ে সে পে করতে পারবে না। ভিসা মাস্টার কার্ড লাগতে হবে, সেটা দিয়ে ডলারে তাকে পে করতে হবে। তো ডলারে পে করার পরে তার যে ডকুমেন্ট গুলো যেটা সে সত্যায়ন করছে, তারপর হচ্ছে পাসপোর্টের কপি, দেন ব্যাংক স্টেটমেন্ট, আরো কিছু ডকুমেন্ট আছে যেগুলো ভার্সিটি থেকে একবারে লিস্ট দিয়ে দিবে অ্যাপ্লাই করার পরে, সেই ডকুমেন্ট গুলো ডিএইচএল কে পাঠাইতে হয়। এখন ডিএইচএল এ পাঠাইতে হলে আপনার যে খরচটা আছে সেইটা কেজি ভেদে আপনাকে কেজি ভেদে আট হাজার টাকা না জানি নয় হাজার টাকা লাগে। কোরিয়ান একবার ইউনিভার্সিটি অ্যাড্রেসে পৌঁছায় দিবে এক্সপ্রেসে। তো আট হাজার টাকা লাগবে। আপনার একটা ফাইল এনভেলপ করে একবার উপরে ডিটেলস থেকে পাঠিয়ে দিলে ওইটা ইউনিভার্সিটি রিসিভ করবে। দেন আপনার যদি ইউনিভার্সিটি থেকে ইন্টারভিউ নেওয়ার থাকে এটা ইন্টারভিউ নিবে, অথবা যদি ইন্টারভিউ না নেওয়া লাগে আপনার অ্যাকসেপ্টেন্স লেটার চলে আসে। চলে আসার পরে আবার ডকুমেন্ট গুছাইতে হবে, পরবর্তীতে আবার অ্যাটেস্টেশন করতে হয়, কারণ একবার অ্যাটেস্টেশন করলে সেটার মেয়াদ শিক্ষা বোর্ডের যেটা সেটা থাকে ছয় মাস, আর মন্ত্রণালয়ের যেটা সেটা থাকে তিন মাস। তো এই কারণে পুনরায় আবার করতে হয়, কারণ মধ্যে একটা তিন থেকে চার মাসের একটা গ্যাপ পড়ে যায়, যার কারণে মন্ত্রণালয় থেকে আবার এটা অ্যাটেস্টেশন করতে হয়। করে আবার ব্যাংক স্টেটমেন্ট, বাকি যাবতীয় যা আছে, সিওই কনফার্মেশন অফ এনরোলমেন্ট, এই পেপারটা দিবে ইউনিভার্সিটি থেকে টিউশন ফি পে করার পরে। তো এই যাবতীয় ডকুমেন্ট নিয়ে আবার দাঁড়াইতে হবে ভিসার জন্য। দেন যদি ভিসা দেয় তো আপনি আলহামদুলিল্লাহ পরের দিনেই প্লেনের টিকিট কেটে এসে পড়তে পারবেন, আর নাইলে ভিসা না হইলে নিজে থাকতে হবে। কিন্তু এই পুরা প্রসেসটা জুড়ে আমরা কি করি, মানে অলসতার কারণে আর ইনফরমেশন গ্যাপের কারণে আমরা এজেন্সির দ্বার প্রান্তে দাঁড়াই। এজেন্সি গুলা এক লক্ষ টাকা দেড় লক্ষ টাকা পর্যন্ত সার্ভিস চার্জ নিয়ে থাকে, বাট এটা হচ্ছে ভোকাস, ওনারা আসলে কোনো কাজ করবে না। এ টু জেড যা কাজ আছে টোটালটা আপনার করতে হবে। দিন শেষে যাইয়া ওনারা জাস্ট দুইটা কাজ করবে আপনার। প্রথমটা হচ্ছে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন, যদি আপনার মাস্টার কার্ড না থাকে সেক্ষেত্রে ওটার কাজ করে দিবে। আর সেকেন্ড হচ্ছে কভার লেটার, অর্থাৎ আপনি যে যাচ্ছেন সেই দেশে আপনাকে সেই দেশ কেন ভিসা দিবে, এটা হচ্ছে আপনার ইয়েতে লাগে, ভিসার ক্ষেত্রে লাগে। সেখানে আপনার দেখাইতে হয় যে আপনি এই কান্ট্রিটা কেন চয়েস করছেন, বা আপনার যদি স্টাডি গ্যাপ থাকে তিন বছর চার বছর, সেই গ্যাপটাতে আপনি কি করছেন, আপনার আফটার স্টাডি আপনার কি প্ল্যান, তারপরে এই ইউনিভার্সিটিটা কেন চয়েস করলেন, এরকম জাস্ট একটা মোটিভেশন টাইপের লিখতে হবে এবং সেটা মার্জিত ভাবে লিখতে হবে। তো সেই বিষয়টাতে আপনাকে এজেন্সি জাস্ট সাপোর্ট দিবে। এখন এই দুইটা জিনিসের জন্য মানে তারা এত টাকা ডিমান্ড করে, সেটা কোনোভাবেই মাথায় আমার কাজ করে না যে কেন আপনারা ডিমান্ড করবেন। তো এই কারণে বলবো যে কোনো এজেন্সি তার প্রান্তে যাওয়া লাগবে না। যদি নিজে অ্যাপ্লাই করে ভিসা না হওয়ার পরে মাইর খান, টাকাটা লস যায়, সে লসটা যাবে সামথিং পঞ্চাশ ষাট হাজার টাকার মতো। তারপরে প্রত্যেকটা ইউনিভার্সিটির international health international student support center থাকে। আপনি যদি মেইল করেন, কোরিয়া এত ফাস্ট আর এত দ্রুত ওরা রিপ্লাই দেয় ইউনিভার্সিটি গুলো থেকে, আপনি within two to three work days এর মধ্যে আপনি রিপ্লাই পাওয়া যাবেন। আপনার কোন একটা বিষয় জানার দরকার থাকলে আপনি ভার্সিটিতে মেল করেন যে আমি এই ব্যাপারে জানতে চাচ্ছি, ওরাই মেল করে আপনার রিপ্লাই দিয়ে দিবে। তো আপনার ওই এজেন্সির কাছে যাইয়া এসব ইনফরমেশন নেওয়া লাগবে না, আপনি নিজেই আসতে পারবেন।
আর এই যোগ্যতাটুকু যদি না থাকে তাহলে আইএলটিএস করে কি লাভ হইলো, আর আপনার কোরিয়া যাবে বা কিভাবে স্টুডেন্ট?
এই তো সেটাই তো বললাম স্যার, যে ইন্টারনেটের যদি ব্যবহার না জানে তাহলে কি বলবো আর।
আপনার first of all university website ঘাটা লাগবে আর কি। আপনি কোন ইউনিভার্সিটিতে যাইতে চাচ্ছেন, ইউনিভার্সিটিতে আপনার কোন বিষয়ে পড়াশোনা করতে যাচ্ছেন, ওইসব বিষয়ে আপনার ওয়েবসাইটে আর কি, যে ইউনিভার্সিটিতে পড়তে চান ওই ইউনিভার্সিটির ওয়েবসাইট ঘাটা লাগে আর কি। ওই ওয়েবসাইটের ভিতরে দেওয়া থাকে যে আপনার আহ, এই বিষয়ে আর কি, আপনার বিবিএ তে হোক, আইসিটির যে সেক্টর হোক, সিএসসি, সি, এগুলাতে আপনার টিউশন ফিস কত, আপনার রিকোয়ারমেন্টের সাথে যায় কিনা, আইএলটিএস এর রিকোয়ারমেন্ট কত। আমি বলবো যারা সাউথ কোরিয়া পড়াশোনা করতে চান মিনিমাম সিক্স লাগবে আইএলটিএস এ।
মিনিমাম বয়সের কি বাধ্যবাধকতা আছে?
মিনিমাম। হ্যাঁ, অবশ্যই আছে। বা বয়স বলতে গেলে যে আপনার এইচএসসি যতটুক সালেই হোক না কেন, এইচএসসি যত সালে দেন বাট ওটার থেকে বেশি ইয়ার গ্যাপ হওয়া যায় না, স্টাডি গ্যাপটা হওয়া যায় না। ওগুলা হইলে আপনার ভিসা রিজেকশন হওয়ার চান্সটা অনেক বেশি। কিন্তু যদি আপনি আবার আহ, কেউ আছে না যে এইচএসসি পাশ করলাম, করার পরে আমি অনার্সে ভর্তি হয়েছি বাংলাদেশের কোনো একটা ইউনিভার্সিটিতে, আমি হুন এক বছর পড়তেছি, এখন পড়তেছি এক বছর ধরে পড়তেছি অথবা দুই বছর ধরে পড়তেছি, ওদের ক্ষেত্রে স্টাডি গ্যাপ কাউন্ট হয় না। কিন্তু আপনি এইচএসসি দেওয়ার পরে মনে করেন আপনার চার বছর ধরে আপনি পড়াশোনা করেন না, কোনো ইউনিভার্সিটিতে আপনি ভর্তি হন নাই, তখন এর ক্ষেত্রে কি হয় যে আপনার ভিসা রিজেকশন হারটা বাইরে যায়, তখন আর ভিসা দিতে চায় না ওরা। ওরা স্টাডি গ্যাপ এলাও করে না তেমন একটা। স্টাডি গ্যাপ এলাও করে সর্বোচ্চ দুই তিন বছর।
আচ্ছা, স্টাডি গ্যাপ ধরেন কম আছে কিন্তু বয়স অনেক, তখন
তখন সমস্যা হওয়ার কথা না। আপনি যদি মাস্টার্স এর জন্য যান তখন স্টাডি গ্যাপ এতটা কাউন্ট করে না।
মানে এই বিষয়গুলো
ব্যাচেলারের ক্ষেত্রে স্টাডি গ্যাপ কাউন্ট করে।
বুঝছে, মানে গ্যাপের বিষয়টাই আস- আসলে মূল প্রাধান্য বিষয়।
হুম হুম হুম।
আর
আহ, স্যার, আহ, যারা ডিপ্লোমা মেট্রিক পাস করে ডিপ্লোমা পাস করছে তারা কি করবে?
তারাও যেতে পারবে। ডিপ্লোমা যারা করছে চার বছরের ডিপ্লোমা লাগবে।
হ্যাঁ, চার বছরে দা- আমি ডিপ্লোমা করছি, মেট্রিক পাস করে ডিপ্লোমা করছি আমার দুই হাজার ই সালে, বাইশ সালে পাস। কারণ আমার তো দুই বছর গ্যাপ হয়ে গেছে অলরেডি।
হুম হুম।
তো দুই বছর এখন যেতে পারবে।
হ্যাঁ, আপনার দুই বছরের দুই বছরেরটা হইলে আপনারটা চান্স আছে, আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। ডিপ্লোমা করছেন তো চার বছর, এরপর আপনি দুই বছর বলবেন যে আমি আইএলটিএস এ কিছু একটা করছি অথবা কোনো কিছু একটা প্রজেক্টে কাজ করছি, এগুলো দেখায়া আপনিও চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু আপনার স্টাডি গ্যাপ যখন আবার তিন বছরের উপরে হয়ে যায় তখন আবার একটু সমস্যা হয়, ভিসা রিজেকশনের হারটা একটু বেশি।
আপনারা মোটামুটি বুঝতে পারলেন যে আসলে কিভাবে অ্যাপ্লাইটা করতে হবে। আপনি যদি একটু সচেতন হন, একটু ইন্টারনেট বা এই সম্পর্কে একটু আধুনিক ছেলেপেলে আর কি, এরকম হইলে আপনার দ্বারাই সম্ভব একা একাই রেজিস্ট্রেশন করা। তো আমরা একা একা রেজিস্ট্রেশন করলে বা একা একা অ্যাপ্লাই করলে একটা জিনিস সুবিধা হবে কি, আপনি শুধু কোরিয়াতেই না, বিশ্বের সমস্ত দেশে অ্যাপ্লাই করার যে একটা সাহস, যে একটা অভিজ্ঞতা, এইটা আপনি অর্জন করতে পারবেন। সুতরাং একা একা চেষ্টা করবেন, এতে আপনার অভিজ্ঞতা এবং যোগ্যতা উভয়টাই বৃদ্ধি পাবে। এরপরে ভিসা ফি বাবদ যে টাকাটা আপনারা জমা করবেন, এইটা আপনার ভিসা যদি না হয় সেই ক্ষেত্রে এটা পাওয়ার সিস্টেম কি বা এটা পাবেন কি পাবেন না, এর বিষয়ে বিস্তারিত শুনবো আমরা। চলুন ওদের মুখ থেকে শুনি।
তো অনেক স্টুডেন্ট বলে যে ভাই মানে অফার লেটার পাওয়ার পরে যে টিউশন ফিটা ও পে করবে, তো সাপোজ ভিসাটা রিজেক্ট হইলো সামহাউ, তো সেই ক্ষেত্রে এই টাকাটা কি হবে? তো এটা কোনো টেনশনের কোনো কারণ নাই, এই টাকা য- উম, টাকা মার যাবে না, টাকা মানে ভার্সি এই আমাদের স্টুডেন্ট ভিসায় টাকা মার মার যাওয়ার কোনো মানে সিস্টেমই নাই একদম।
হুম। এটা বাংলাদেশ না।
হ্যাঁ, এটা বাংলাদেশ না যে ভার্সিটি টাকা নিয়ে বলবে যে আমরা টাকা নেই নাই। তো এই টাকাটা হচ্ছে আপনাকে ওরা হচ্ছে ভার্সিটি থেকে মেল দিলে বা ওরা হচ্ছে বলে দিবে যে এ- এত থেকে এত ওয়ার্কিং ডেজ এর মধ্যে আপনার টাকাটা ব্যাক পাওয়া যাবেন, একদম আপনি যে অ্যাকাউন্ট থেকে হচ্ছে টাকা দিচ্ছেন ওই অ্যাকাউন্টে চলে আসবে। তো এটা নিয়ে কোনো মানে সমস্যা নাই যে টাকা মায়ের যাবে না কি, না না টাকা ভাই আমার মায়ের যাবে না।
হুম।
এখন আপনি যদি এজেন্সির মাধ্যমে টাকা পাঠান আর ভার্সিটি ভার্সিটি ধরেন আপনার এজেন্সির আপনার এজেন্সির মাধ্যমে টাকা পাঠাইছেন, আপনার ভিসা হয় নাই, তার মানে ভার্সিটি আপনার এজেন্সির টাকা ব্যাক করবে।
তাইলে ঝামেলা।
এখন ভার্সিটি ভার্সিটি আপনার এজেন্সির টাকা ব্যাক করছে ঠিক আছে, কিন্তু এজেন্সি বলতেছে আমাদের ভার্সিটি টাকা দেয় নাই।
ব্যাক করে
তো ওই ক্ষেত্রে কিন্তু আপনি পুরো একদম মানে বাংলা ভাষা একদম মারা, <laughs> মানে ওই ক্ষেত্রে কিছু করার নাই, তো পুরো টাকা মারা।
হ্যাঁ।
আবার এইখানে আরেকটা জিনিস অ্যাড করতে চাই, এই যে ভাই যে বললো যে এজেন্সির মাধ্যমে পে করার ব্যাপারটা, এখানে অনেক সময় এজেন্সি একটা কারসাজি করে, সেটা হচ্ছে টিউশন ফিটা কিন্তু ডলারে পাঠাইতে হয়। তো আপনার থেকে ধরেন এক ডলার সে একশো ছাব্বিশ টাকা বা সাতাশ টাকা করে সে ডলারটা আপনার রেট নিয়ে টিউশন ফিটা পাঠাইলো। তো যখন আপনার ভিসা হইলো না, তখন যখন টাকাটা আসবে, তখন সে বলবে যে ডলার রেটটা এখন কম, আপনি এই অনুযায়ী টাকা পাবেন না, আপনি পাবেন একশো বিশ টাকা করে ডলারে। তো সেই ক্ষেত্রেও আবার এই কারসাজি থাকে এজেন্সির ভিতরে। সো যা করবেন বুঝে শুনে করবেন।
এখানে পঞ্চাশটা আছে অ্যাকাউন্টে।
আপনারা এই বিষয়টাও ক্লিয়ার হলেন। এখন দেখেন আপনাদের অরিজিনালি অ্যাকাউন্টে কত টাকা থাকতে হবে, সেই টাকা যদি আপনি না থাকে তাহলে আপনার জন্য বিকল্প ব্যবস্থা কি, এই সব কিছু মিলেই আমরা এবার শুনবো তাদের মুখ থেকে যে এর সলিউশনটা কি। তো আসুন আমরা ওদের মুখ থেকে শুনি।
কোরিয়ায় যারা স্টুডেন্ট বিষয় আছে আমাদের ক্লাসে, তাদের কাছ থেকে। ইফতেখার ভাই, আপনি একটু এই এই বিষয়টা একটু ক্লিয়ার করেন তো আমাদের সবাইকে, যে আপনার স্টুডেন্ট বিষয়ে যে যাইতে চাচ্ছি আমরা, তাহলে আমাদেরকে কি আহ, মানে ওই যে বাবা মায়ের বা নিজের অ্যাকাউন্টে যে টাকা থাকতে হয় তার পরিমাণ কত, আর এটা না থাকলেও চলে কিনা?
জি স্যার।
এখন নাকি শুনতেছি যে এগুলো ওরা ম্যানেজ করে নেবে, ওই যে আপা ম্যানেজ করবে, আপা তো এখন মনে করেন যে কি বলে ইয়ে ইন্ডিয়ায় ওই রকম ম্যানেজ করে নেবে, ম্যানেজ কি আসলে করা যায় কিনা এই বিষয়টা একটু বলেন।
হুম হুম। আসলে বর্তমানে যারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা আসে, ওদের আপনারা দেখবেন আশি পার্সেন্টই ম্যানেজ করে আসে। লাইক আপনার ওই ব্যাংকের যে একটা ইস্যু থাকে, লাইক বিশ লাখ বাইশ লাখ টাকা দেখানো লাগে আর কি আপনার এম্বাসিতে।
হ্যাঁ।
তো ওইটা কি করে যে আপনার ব্যাংক লোন নেই, স্টুডেন্ট লোন নামের একটা সিস্টেম আছে ব্যাংক থেকে, ওই লোনটা নেওয়া যায়। এখন ওইটা হচ্ছে আপনার ওই ব্যাংক যারা আছে ওরাই আপনার বিশ লক্ষ কি বাইশ লক্ষ টাকার একটা স্টেটমেন্ট ওনারা দিয়ে দিবে আর কি। আপনার প্রতি মাসে এটার একটা পার্সেন্টেজ থাকে, লাইক টেন পার্সেন্ট কি ইলেভেন পার্সেন্ট প্রতি মাসে এটা দেওয়া লাগে দেওয়া লাগে। হোক ভিসা হোক না হোক ভিসা, এটা কোনো সমস্যা নেই, কিন্তু ওদের টাকাটা পে করা লাগবে।
ও আচ্ছা।
তো ম্যাক্সিমাম স্টুডেন্টরা কি করে যে ব্যাংক লোনের মাধ্যমে আসে। তো অনেকে আবার আছে কি দুই- আর কি দ্বিতীয় একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে ম্যাচিং একটা অ্যাকাউন্ট।
হুম।
ম্যাচিং অ্যাকাউন্ট দেখায় যে তার বাবার নামের আরো কত কিছু অ্যাকাউন্ট আছে কিনা, এরকম দিয়ে একটা ফেক একটা মে ইয়া একটা ব্যাংক অ্যাকাউন্ট দেখায়। কিন্তু আসলে যেটা ম্যাচিং অ্যাকাউন্ট এটা আসলে হয় না, ভিসা খুব কম হয়, ওয়ান পার্সেন্টের মতো হইতে পারে আর কি। বাট আপনার আহ, যারা ওই ব্যাংক লোনের মাধ্যমে হয়, এগুলা হয়ে যায়। অনেক সময় তিন মাস ছয় মাসের ডিউরেশনটা দেখাইলে অনেক সময় প্রোফাইল যদি ভালো থাকে, লাইক এসএসসি এইচএসসি আর আইএলটিএস এর যে একটা ব্যাপার, ওগুলো যদি ভালো হয় তাহলে ভিসা দিয়ে দেয়।
তার মানে এই যে ম্যানেজের যে বিষয়টা, এটা আহ, মানে যে সবাই করতে পারবে।
এটা সত্য।
হুম?
এটা সত্য, ম্যানেজ করা যায়। যেরকম আমি যে আসছি আপনার বলতে গেলে আমি ওরকমই ব্যাংকে একটা লোন নেওয়ার মাধ্যমে তারপর আসছি। কারণ ওইরকম তো ওই অ্যাবিলিটি নাই যে ফ্যামিলি থেকে বিশ বাইশ লক্ষ টাকা ব্যাংকের একটা লিকুইড মানি হিসেবে দেখাইবো, সেটারও তো একটা অ্যাবিলিটি থাকা দরকার। ওই অ্যাবিলিটি ছিল না বললেই তো আমি ব্যাংক লোন নিছি, তো ওইটার এবার তিন মাস হোক ছয় মাস একটা স্টেটমেন্ট দেখাইছি।
ঠিক। তো এটার এটার এগেনস্টে আপনার কিছু মানে যে আহ, মানে পার্সেন্টেজ দিতে হয়েছে এই আর কি।
হ্যাঁ, এটা ব্যাংকে দেওয়া লাগে প্রতি মাসে।
তো এই
আর আপনার ওই বিশ লক্ষ টাকা নিলে আপনার ব্যাংকে দুই লক্ষ টাকা রাখা লাগে আর কি, জামানত হিসাবে।
ও, আপনার নিজের রাখতে হবে দুই লাখ।
আমার নিজের দুই লক্ষ টাকা কি আড়াই লক্ষ টাকা রাখা লাগে ব্যাংকে। তারপর আমি বলতে পারবো যে ইউনিভার্সিটি থেকে যদি একটা অফার লেটার দেয়, সেইটা ব্যাংকে জমা দিয়া তারপর বলা লাগে যে আমি স্টুডেন্ট থেকে অফার লেটার পাইছি, আপনি আমার বিশ বাইশ লাখ টাকার একটা ইয়া দেন, স্টেটমেন্ট দেন।
হুম।
কিন্তু বিশ বাইশ লক্ষ টাকা কিন্তু ধরাও যায় না, ছোঁয়াও যায় না, জাস্ট ফর শো।
আচ্ছা, বুঝতে পেরেছি।
ওইটা আপনি তুলতে পারবেন না, কিছু করতে পারবেন না, জাস্ট ফ্রিজ থাকে আর কি জিনিসটা। তো ওইটার জন্য প্রতি মাসে আপনার বিশ হাজার টাকা আসে অনেক সময়, নাকি বিশ কি পঁচিশ হাজার টাকার মতো আসে আর কি, নাইন পার্সেন্ট টেন পার্সেন্ট আর কি। তো ওইটা আবার কি হয় যে দুই লক্ষ যে টাকা আপনি জামানত হিসেবে রাখছেন, ওই টাকা থেকে কাটা শুরু হয় আর কি, ওই টাকা কাটে। আপনি যদি তিন মাস রাখেন, হ্যাঁ হ্যাঁ, তিন মাস যদি রাখেন তাহলে তিন বিশে যদি ষাট হাজার টাকা আসে, তাহলে দুই লক্ষ টাকা থেকে ষাট হাজার টাকা বাদ দিয়ে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা আপনার ব্যাগ দিয়ে দিবে আর কি।
সুবিধা তো। তারপরে উঠে দেয়।
যখন এ, আপনার ইউনিভার্সিটি যখন তদন্ত করবে তখন এটা কি, তখন যদি আবার ফেক ধরা পড়ে তখন কি হবে?
আমার ইউনিভার্সিটি আসলে ইউনিভার্সিটি তদন্ত করে না, পরে হচ্ছে এম্বাসি।
এম্বাসি, হ্যাঁ, এম্বাসি যদি তদন্ত করে, যদি ফেক হয়ে গেলো, ছয় মাস পর করলো না, এক বছর যায় তদন্ত করলো, তখন তখন কি হবে আপনার?
তদন্ত করলে আপনার ধরা আসলে অতটা খায় না, কারণ কি এটা ব্যাংক থেকে লিগেলটা। কিন্তু যে আমি আপনাকে বললাম না যে ম্যাচিং অ্যাকাউন্ট যেটা, সেই ম্যাচিং অ্যাকাউন্টটা যারা দেয় ওদের ক্ষেত্রে তদন্ত করার সময় ধরা খাওয়া যায় যে এটা ফেক। বাট আপনি যে ব্যাংকের থেকে লোন নিতেছেন বিশ লাখ বাইশ লাখ টাকা অথবা যত টাকাই হোক, তো ওইটা আপনার ধরা খাওয়ার কোনো সিস্টেম নাই, কারণটা কি আপনি ব্যাংকের থেকে লোন নিছেন।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে আসলে কত টাকা থাকতে হবে এবং কোন অ্যাকাউন্টে কিভাবে থাকতে হবে। এখন যেই লোনের বিষয়টা, এই লোনটা কোন কোন ব্যাংক দেবে এই বিষয়টা একটু শুনে আসি।
আচ্ছা, এটা কি যে কোনো ব্যাংকে হয়?
যে কোনো ব্যাংকে না, আপনার প্রিমিয়ার ব্যাংক আছে, তারপর পূবালী ব্যাংক আছে, কিছু কিছু ব্যাংক আছে যেগুলোতে ওরা ওরা স্টুডেন্ট ইয়া দেয়, কিন্তু ইসলামী ব্যাংক দেয় না।
স্যার পাকিস্তানি, উজবেকিস্তান, তারপর হচ্ছে নেপালি, এই তিনটা দেশের স্টুডেন্ট সবচেয়ে বেশি। বিশ্বাস করবেন না স্যার, মানে এদের ভিতরে কমিউনিটিটা আর আন্তরিকতাটা এত বেশি, এরা কখনোই মানে কেউ আইসা দেখলাম না যে কাজ ছাড়া, মানে এক মাস আসছে সে কাজ ছাড়া আছে, তার কাজ থেকে শুরু করে থাকার জায়গা থেকে শুরু করে সব হয়ে যায়।
হ্যাঁ,
কিন্তু আমাদের বাংলাদেশি ভাইয়েরা মানে এমন টাইপের, এরা আপনার একটা বা- একটা বাসা দিবে, সেই বাসার জন্য সে আপনাকে সার্ভিস চার্জ দিবে, কাজ তো দূরে থাকে।
এত ভালো।
বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। এই
আমাদের বাংলাদেশি কমিউনিটির এই একটা অবস্থা আমাদের এখানে, কাজ তো দূরে থাকে, বাটা বাসা দিতে গেল সে, ইভেন আপনি একটা নতুন স্টুডেন্টে বাসা চাইছে, তার থেকে টাকাও নিছে, ওই স্টুডেন্ট জানেও না তার বাসাটা কোন জায়গায় দিতেছে,
ভাই নে-
কি একটা অবস্থা।
এমন অবস্থা।
নেপালি পোলাপান যদি বইসা থাকে জোর করে কাজে নিয়ে যায়, মানে এ- এমন একটা অবস্থা। আর আমাদের বাংলাদেশি ভাইদের কাছ থেকে কাজ চাইলে বলে আমরাই তো পাই না, তোরে কেমনে দিব, তো বাসা থেকে টাকা নিয়ে চল কয়েকদিন, তারপরে দেখা যাবে। এই সমস্ত মানে একদম ইমিডিয়েট সিনিয়র ভাইয়েরা এগুলো কথা বলে। আবার ভাষা শিখলে বলে কি, তোরা তো ভাষা শিখতেছস, তাহলে ভাষাই শিখ, ভাষা শিখলে কাজ পাবি, আর রুমে বসে বসে ভাষা শিখ, কাজ যাইতে হবে না, মানে নেগলেক্ট করে। মানে নিজের দেশের মানুষকে খারাপ বলতে খুবই নিজেরই খারাপ লাগে, বাট এরা এরকম।
শোনেন, কিছু না, এগুলো এগুলো টেনশন করেন না, কারো কাজ খুঁজে দিতে হবে না। আপনারা ভাষাটা ঠিক মতো একটু ট্রাই করেন, একটু শেখেন। আমরাও তো এইরকমই তিন মাস ছয় মাসের আহ, ভাষা শিখেই তো করিয়ে গেছি। একটু মনোযোগ এই তিন মাসে দেন, এই চার মাসে আমার কাছে একটু মনোযোগ দেন, তারপরে ওই যে ইলটান অফিস গুলো যোগাযোগ করবেন, ওখান থেকে কাজ হতে হবে, সমস্যা নেই।
এই জন্য স্যার ইচ্ছা আছে স্যার ভাষ- ভাষাটা ভালো মতো শিখে মোটামুটি পারলে স্যার আমরা মিনি ব্রোকার হয়ে যাইতে পারবো স্যার, তখন আমরা ওদের জব দিতে পারবো।
এই তো ওই যে প্রত্যেক মোড়ে মোড়ে দেখবেন যে ইলতান অফিস আছে, ওই ইলতান অফিসে আপনি ফোন নাম্বার দিয়ে আসলে আপনার কাজ, এই কি ওদের সাথে কথা কয়া লাগবে?
এই যে স্যার। হুম।
কথা কয়ানোর জন্য তো করতে ভর্তি হইলেন, সমস্যা কি?
স্যার কথা শিখতে হবে।
প্রিয় দর্শক মণ্ডলী, পুরো ভিডিওটাতে আমার কোরিয়াতে অবস্থানরত যেই শিক্ষার্থী স্টুডেন্ট, এদের মুখ থেকে তাদের অভিজ্ঞতা, তাদের কাছ থেকে বাস্তব যে চিত্রটা, এই বিষয়গুলো আপনারা জানতে পারলেন। আমরা দুই হাজার বারো সালে যখন কোরিয়ায় ঢুকি, বিশেষ করে আমি যখন ঢুকি, ওই সময় স্টুডেন্ট ভিসায় আরও একটু মানে যে যাওয়া সহজ ছিল, কিন্তু কাজকামের ক্ষেত্রে একটু আরও কঠোরতা ছিল। এখন কাজকামের বিভিন্ন ধরনের কাজের সুযোগ আছে, কাজ করতে পারে, কিন্তু আগে এতটা সুযোগ ছিল না। তো এখন আপনার সিদ্ধান্ত, আপনি আসলে স্টুডেন্ট ভিসায় যাবেন না ইপিএস এর মাধ্যমে ই নাইন ভিসায় যাবেন, এটা আপনার সিদ্ধান্ত। এটা কেন বললাম, বেশিরভাগ ই নাইন স্টুডেন্টরা বিকল্প হিসাবে স্টুডেন্ট ভিসা চুজ করে, তাদের উদ্দেশ্যে বললাম। যারা স্টুডেন্ট ভিসায় যাবেন, যারা সত্যিকারের পড়াশোনা করার উদ্দেশ্যে যাবেন, তারা তো যাবেনই।
কিন্তু যারা ই নাইন ভিসায় যাইতে পারতেছে না, কোনো কারণে এদিক সেদিক হচ্ছে, অস্থির লাগতেছে, ধৈর্য সচ্ছে না, আপনারা যখন স্টুডেন্ট ভিসায় যাইতে চাবেন তখন যাওয়ার আগে এই বিষয়গুলো নিয়ে একটু একটু চিন্তা ভাবনা করে তারপরে সিদ্ধান্ত নেবেন। আশা করি ভিডিওটা মোটামুটি আপনাদের কাজে আসবে। আর এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করতেই আপনার কাছে নোটিফিকেশন যায়। তো আজ এই পর্যন্তই, আগামীতে অন্য কোনো টপিকের ওপর আলোচনা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।